আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এবং যেখানে বাঘের ভয় সেখানেই নাকি সন্ধ্যা হয়, এটা ইন্ডিয়ার সাথে কথাটা একদমই যাচ্ছে। কারণ চতুর্থ টেস্টে ইন্ডিয়ার ব্যাট মানে বোলাররা পুরো অসহায়। ইন্ডিয়া যখন প্রথমে বোলিং করতে নামলো, ভাবলাম বুমরাহ সিরাজরা একটু প্রতিরোধ করবে, অস্ট্রেলিয়ার ব্যাটাররা একটু খাবে খাবে, কিন্তু এমসিজিতে ইন্ডিয়ার বোলারদের একটা অসহায় আত্মসমর্পণ প্রথম দিনে লক্ষ্য করা গেল। ইন্ডিয়ান বোলারদের কোনো প্রকার কোনো প্রতিরোধ আমি দেখতে পারি নাই। একটা যে থাকে না যে ব্যাটসম্যানরা জায়গা খুঁজে পাচ্ছে না, খুব অনেক কষ্টে বল খেলতেছে, নিজেদের মধ্যে একটা অস্বস্তি করে ভুগতেছে, কিন্তু এটা দেখা গেল না। বুমরাহ সিরাজদের একটা যে দৃঢ়তা থাকবে সেটা কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সাথে ইন্ডিয়ান টিমের যে একটা বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজটায় কোথায় যেন একটা কমতি আছে। সেখানে ইন্ডিয়ান খেলোয়াড়দের কোহলিকে ধাক্কা মারা নিয়ে একটা ব্যাপারটা তো ওখানে মাঠে একটা বিধিকিচ্ছ অবস্থা তৈরি করছে। কেন জানি মনে হচ্ছে যে ইন্ডিয়ান ক্রিকেটাররা একটা চাপে ভুগতেছে, চাপটাকে তারা কোনোভাবেই জয় করতে পারতেছে না, চাপটাকে তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। এই চাপটা কি বোর্ডের থেকে চাপ, নাকি দর্শকদের চাপ, নাকি নিজে থেকেই তারা চাপ তৈরি করতেছে? কারণ ইন্ডিয়ান ফিল্ডিংয়ের যে বডি ল্যাঙ্গুয়েজটা থাকে, তারা সবসময় মোমেন্টামের আশায় থাকে এবং মোমেন্টামটা পেয়েও তারা কেন জানি হারায় ফেললো। এখানে ব্যাটসম্যানরা খুব ভালো খেলবে এমসিজিতে, এটা সবাই জানেন, কারণ এমসিজির উইকেট সবসময় ব্যাটিং ফ্রেন্ডলি হয়, এখানে রান বন্যা দেখতে পাবো। কিন্তু তারপরেও তো একটা থাকে, প্রথম দিন শেষে ইন্ডিয়ান বোলারদের তো একটা সফলতা নামের জিনিস থাকবে, সেখানে তো সফলতা কোনো খুঁজেই পেল না। বুমরাহ সিরাজরা যেন একটা অসহায়, মানে একটা আত্মসমর্পণ করতেছিল, কারণ তাদের বল করার কোনো এনার্জি নাই, জোর করে তাদেরকে বলে পাঠানো হইতেছে। এবং যারা ফিল্ডিং করতেছিল, ফিল্ডিং দেখে ইন্ডিয়ান টিমের এমন মনে হইতেছিল যেন তাদেরকে ঠেলে ফিল্ডিংয়ে নামানো হয়েছে, যে যা বাবা ফিল্ডিংটা কর। আমরা যেমন গ্রামের যদি তক্ত রোদ ওঠে, সেখানে দেখবেন কিছু বড় ভাই থাকে, তারা খেলতে আসে, ব্যাটিংটা করে, কিন্তু যখনই ফিল্ডিং নামে যায় তারা পালাং পুসলাং শুরু করে দেয়। ইন্ডিয়ান মানে ক্রিকেট টিমেরও আমার সেম অবস্থা লাগতেছিল, কারণ তারা মনে হয় ফিল্ডিং করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছিলো। কেন হবে না? অস্ট্রেলিয়ার ব্যাটাররা তো নিখুঁত ব্যাটিং করছে, তাদের তো ব্যাটিংয়ের কোনো ভুলে নাই, তারা এমন বা এত সুন্দর ব্যাটিং করতেছিল যে দেখার মতো। তাদের স্টেডিয়ামের এত কানায় কানায় পূর্ণ দর্শক, প্রথম ম্যাচটা হেরে অস্ট্রেলিয়া যেভাবে ব্যাকফুটে চলে গেছিলো, তারা যে ফিরে আসছে এটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তাদের খেলা রেসে তারা তো এগিয়ে আছে এবং তারা তো ফাইনাল খেলবে। এখন এই টেস্টটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। ড্র হলে তো খুবই ভালো, কিন্তু যদি হেরে যায় অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ারও ছাঁটাই যাওয়ার সম্ভাবনা আছে, কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রেসটা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। তো সব মিলায় অস্ট্রেলিয়ার ব্যাটাররা তাদের যে দায়িত্বের পরিচয়টা দিতেছে, কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটারদের কাছে ভারতের বোলাররা একদম আত্মসমর্পণ করে ফেললো। তারা কোনোভাবেই নিজেদের যে দায়িত্বশীলতার পরিচয় সেটা দিতে পারতেছে না এবং কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারতেছে না। আজকের দিন শেষে যদি অস্ট্রেলিয়ার 5 থেকে 6টা উইকেট নিতে পারতো বোলাররা, তাহলে আমি মনে করতাম যে দিনটা সমানে সমান, কিন্তু সেখানে সেখানে ইন্ডিয়ার বোলাররা সেটা করতে পারে নাই। তারা সবসময় একটা কেন জানি একটা ঘিঞ্জি ঘিঞ্জির মধ্যে ঘুরতেছিল, তাদের মানে ভিতরে একটা প্রেশার কাজ করতেছিল, তারা বুঝতেছিল না যে কীভাবে বল করলে কীভাবে কী হবে। সেখানে ক্যাপ্টেনকেও একটা অসহায়ের মতো দেখাচ্ছিল রোহিতকে, কোহলিকে, কারণ তাদের মাঝে যে প্রেশারটা আছে যে আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাচ্ছি, এটাই মনে হয় তাদের কাছে বেশি কাজ করছে। সেই সাথে খেলা শুরু হওয়ার আগেই সাংবাদিকের সাথে যে একটা বিতর্কে জড়ানো, এটা মনে হয় আরও প্রেশারকে, চাপকে বাড়ায় দিছে। এবং সব মিলায় ইন্ডিয়ান টিমের একটা হতচ্ছাড়া দিন আমার মনে হয় পার করলো। যদিও এই টেস্টে ব্যাক করার এখনও সম্ভাবনা আছে, বলতেছি না যে ইন্ডিয়া এই টেস্টে হেরে যাবে, কারণ অস্ট্রেলিয়া যতই রান করুক দ্বিতীয় দিন শেষে ইন্ডিয়া আরও ভালো রান করবে, কারণ এই পিচটা হচ্ছে ব্যাটিং পিচ, এমসিজির উইকেটে প্রচুর রান হয়। সো ইন্ডিয়ার অ্যাটলিস্ট উচিত অস্ট্রেলিয়াকে 400-র আগেই প্যাক করা। যদি 400-র আগে ফার্স্ট ইনিংসে অস্ট্রেলিয়াকে প্যাক করতে না পারে, কারণ ইন্ডিয়ার ব্যাটসম্যানরা একটাও ফর্মে নাই, তাদের ফর্ম যদি ফিরে না আসে তাহলে এই টেস্টও কিন্তু হারার সম্ভাবনা আছে। তো সব মিলায় ইন্ডিয়াকে একটু বুঝে শুনে দ্বিতীয় দিন শুরু করতে হবে, যেন খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়াকে প্যাকেট করে ব্যাটিংয়ে নেমে দায়িত্বশীল একটা ব্যাটিংয়ের পরিচয় দিয়ে ম্যাচটাকে বাঁচানো যায়। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।